তুমি এখানে পৌঁছেছ বলেই বুঝতে পারছ, ভবিতব্যের যে অদৃশ্য স্রোত প্রতিদিন তোমার জীবনের ভাঁজে ভাঁজে বয়ে যায়, তা কখনোই তোমাকে নিঃসঙ্গ রাখেনি। আজ তোমার সামনে পরপর বহু সত্য উন্মোচিত হবে, যে সত্যগুলো এতদিন তোমার পথের ধুলোয় চাপা পড়েছিল। এই মুহূর্তে তুমি যে এই বার্তার সামনে দাঁড়িয়ে আছো, সেটাই প্রমাণ যে ঈশ্বরের ইচ্ছা ছিল তোমাকে এখানে নিয়ে আসার, তোমাকে জানাবার সেই সব কথা যা তুমি জানার জন্যই জন্মেছ। তুমি যাকে প্রতিদিন স্মরণ করো, যার নাম জপ তুমি নিঃশ্বাসের মতো করো, যাকে তুমি সব কাজে শ্রদ্ধা করো, সেই ঈশ্বর, সেই ডিভাইন শক্তি, সেই পূর্বপুরুষের আশীর্বাদই তোমার পদক্ষেপকে টেনে এনেছে এই পবিত্র বার্তার সামনে। যেন তারা ফিসফিস করে বলছে, দেখো, তুমি একা নও, আমরা তোমার পাশে আছি। কিন্তু আজকের এই সত্তার সামনে দাঁড়াতে গিয়ে কিছু মানুষ একটু কেঁপে উঠতে পারে। যাদের মন খুব নরম, যাদের চোখ সহজেই ভিজে ওঠে, যাদের হৃদয় সামান্য আঘাতেই দুলে ওঠে, তারা হয়তো এই কথাগুলো শুনে কয়েক মুহূর্ত চুপ হয়ে যাবে। কারণ আজ তুমি কিছু এমন সত্য জানতে চলেছ যা মুহূর্তের জন্য তোমার ভেতর গভীর আবেগ জাগিয়ে তুলবে। তুমি বুঝবে কত অদৃশ্য শক্তি তোমাকে প্রতিদিন রক্ষা করে, কত অজানা বিপদ থেকে তোমাকে আড়াল করে রেখেছে, কত প্রতারণা, কত কষ্ট, কত ছলচাতুরি থেকে তারা দেয়ালের মতো তোমাকে ঘিরে রেখেছে, যাতে তোমার উপর কোনো আঘাত না আসে। তুমি টেরও পাওনি, অথচ তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ তারা নীরবে পাহারা দিয়ে গেছে। আজ তুমি জানতে পারবে এমন কিছু মানুষের আসল মুখ, যাদের কথা ভেবে তোমার শরীর শিউরে উঠবে। তুমি নিজেই অবাক হয়ে ভাববে, এমন মানুষের কাছ থেকে আমাকে রক্ষা করেছেন আমার ঈশ্বর। সেখানে তুমি তাদের প্রতি এক গভীর কৃতজ্ঞতা অনুভব করবে, তাদের প্রতি শ্রদ্ধা অঝোর স্রোতের মতো নেমে আসবে। হয়তো এতদিন তুমি ভেবেছিলে তোমার বিশ্বাস খুব দৃঢ়, তুমি খুব ভক্তি নিয়ে ঈশ্বরকে মানো, কিন্তু আজ সেই বিশ্বাস আরও হাজার গুণ বেড়ে যাবে। তুমি অনুভব করবে, যেটুকু তুমি ভেবেছ তার থেকেও অনেক বেশি তারা তোমার পাশে দাঁড়িয়ে আছে, অনেক বেশি তারা তোমাকে আগলে রেখেছে। জীবন কখনো মেঘলা হয়, কখনো রোদেলা, কখনো দুঃখ আসে, কখনো সান্ত্বনা। কিন্তু তুমি যে এতদিন ধরে সমতল পথে হাঁটতে পেরেছ, যে তোমার জীবন বারবার ভেঙে পড়েও আবার দাঁড়িয়ে গেছে, তা কোনোই কাকতালীয় ঘটনা নয়। তার পেছনে আছে তোমার সেই ঈশ্বর, সেই ডিভাইন এনার্জি, সেই পূর্বপুরুষের নীরব শক্তি, যারা তোমার জন্য প্রতিটা মুহূর্তে প্রহরার মতো দাঁড়িয়ে থেকেছে। আজ সেই সত্যগুলো একে একে তোমার সামনে খুলে যাবে, আর তুমি বুঝতে পারবে তুমি কতটা আশীর্বাদপুষ্ট, কতটা সৌভাগ্যবান আর কতটা সুরক্ষিত। রাতের অন্ধকারে আমরা হয়তো কখনো খেয়ালই করি না আমাদের জীবনে কত আশীর্বাদ নিঃশব্দে প্রবাহিত হচ্ছে। আমরা ভাবি আমাদের কাছে অনেক কিছু নেই, কিন্তু সত্যি বলতে কি, আমরা এমন এক পৃথিবীতে আছি যেখানে অগণিত মানুষ খাবার ছাড়া ঘুমিয়ে পড়ে, মাথার ওপর ছাদ নেই, পরার মতো পরিষ্কার কাপড় নেই, আর আমাদের কাছে এগুলো সবই আছে বিনা প্রার্থনায়, বিনা সংগ্রামে। এসবই আমাদের কৃতজ্ঞ হওয়ার জন্য যথেষ্ট, অথচ আমরা তা ভুলে যাই।
আজ যে তুমি এই বার্তার সামনে এসে দাঁড়িয়েছ, সেটাই তোমার প্রাপ্তি, তোমার সৌভাগ্য। কারণ অসংখ্য মানুষের কাছে এই আলো পৌঁছায় না, অসংখ্য মানুষ এমন কোনো বার্তা পায় না যেখানে ঈশ্বরের হাত নিঃশব্দে তাদের মাথায় রাখে। তাই আজ তুমি শোনার, অনুভব করার, বদলে যাওয়ার জন্য প্রস্তুত, এটাই তোমার প্রতি ডিভাইনের সবচেয়ে বড় দান। তুমি যেখানে আছো, বাড়িতে, ছাদে, অফিসে, বাইরে বা কোনো বন্ধুর ঘরে, সেখানে তোমার চারপাশে নীরবে বসে আছেন তোমার পূর্বপুরুষেরা, তোমার ডিভাইন অ্যাঞ্জেলরা, তোমার স্পিরিট গাইডরা। তারা তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি কান্না, প্রতিটি ভয়ের পিছনে দাঁড়িয়ে থেকেছে, এমনভাবে যেন তুমি আঘাত পাওয়ার আগেই তারা তোমাকে থামিয়ে দেয়। তারা তোমাকে ঘিরে রেখেছে অদৃশ্য এক বেষ্টনীতে, যেখানে কোনো অশুভ শক্তি, কোনো নেতিবাচক চিন্তা, কোনো গন্ধে ভরা অভিশাপ তোমার গায়ে ছুঁতেও পারে না। তুমি যখন কাঁদো, তারা তোমার পাশে কাঁদে। তুমি যখন মন হারাও, তারা তোমাকে শক্তি দিয়ে তোলে। তোমার হাসিই তাদের শান্তি, তোমার আলোই তাদের আনন্দ। আজ তারা তোমাকে দেখতে বসে আছে, হাসছে, আশীর্বাদ দিচ্ছে আর নীরবে বলছে, ধন্যবাদ দিও, কারণ আমরা তোমার সঙ্গে আছি। তোমাকে তারা আজ একটি তীব্র সত্য জানাতে চায়। কেউ, বিশেষত একজন নারী শক্তি, তোমার প্রতি নেতিবাচক শক্তি পাঠিয়েছে, তোমার জীবনে মনোকষ্ট, ভয় বা দুর্ঘটনা আনতে চেয়েছে। তুমি হয়তো নিজেও অনুভব করেছ, কোথাও পড়ে যেতে যেতে বেঁচে গিয়েছিলে, কোথাও ফসকে যেতে যেতে রক্ষা পেয়েছিলে। এটি কাকতালীয় ছিল না, সেই অদৃশ্য হাতেই তুমি ধরা ছিলে, তোমার অ্যাঞ্জেলরা তোমাকে আঁকড়ে রেখেছিল, তোমার পূর্বপুরুষেরা তোমাকে মাটিতে পড়তে দেয়নি। কেউ তোমাকে আঘাত করতে চাইছিল, কিন্তু তাদের মন্দ উদ্দেশ্য সফল হয়নি, সফল হতেই পারে না, কারণ তোমার রক্ষাকবচের শক্তি তার চেয়ে বহু গুণ বড়। তোমার চারপাশে যে আলোকবলয় তারা সৃষ্টি করেছে, তা ভেদ করে কোনো অন্ধকার তোমার কাছে পৌঁছাতে পারে না। তোমার স্পিরিটরা বলছে, এটা শুধু সতর্কবার্তা নয়, বরং তাদের ভালোবাসার প্রমাণ। তারা তোমাকে জানাতে চায়, তুমি যতবার দুঃখে ডুবেছ, যতবার নিজেকে শেষ করে দিতে চেয়েছ, ততবার তারা তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে বাঁচিয়েছে, তোমাকে ধরে রেখেছে, তোমার প্রার্থনার উত্তরে তোমার জীবনকে রক্ষা করেছে। একটু চোখ বন্ধ করলেই তুমি অনুভব করতে পারবে, এই মুহূর্তেও তারা তোমার চারপাশে আছে, নিঃশব্দে বসে আছে, তোমাকে স্পর্শ করার মতো করে কাছে আছে। তুমি আজই এই মুহূর্তে তাদের প্রতি কৃতজ্ঞ হও, তাদের ধন্যবাদ দাও, কারণ তারা ছাড়া তুমি আজ এখানে থাকতে না। তারা তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্তকে আলোকিত করে চলেছে, আর এই কারণেই আজ এই শক্তিশালী সত্য উন্মোচনকারী বার্তা তোমার কাছে পৌঁছেছে। তোমার চারপাশে অদৃশ্য শক্তির যে চলাফেরা তুমি কখনো অনুভব করো, কখনো কেবল অনুমান করো, আজ তা স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছে। তোমার স্পিরিট গাইডরা চাইছে তুমি সত্যটা জানো। তারা দেখাচ্ছে যে তোমার বিরুদ্ধে বহু দিক থেকে আঘাত আসছে, শুধু তোমাকে নয়, তোমার বাড়ি, তোমার সামগ্রী, এমনকি তোমার যানবাহন পর্যন্ত লক্ষ্য করা হয়েছে।
তোমার সাইকেল, বাইক কিংবা গাড়িতে একাধিকবার অশুভ শক্তির দৃষ্টি পড়েছে, যেন তারা চেয়েছিল তোমার যাত্রা থেমে যাক, তোমার পথ বাধা পড়ুক। তুমি হয়তো নিজেও অনুভব করেছ, যাত্রাপথে আচমকা বিপদ এড়িয়ে গেলেন, হঠাৎ কাঁপুনির মতো এক অস্বস্তি। এগুলি কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এগুলোর পেছনে ছিল অদৃশ্য আঘাত, আর তোমাকে রক্ষা করে গেছে সেই শক্তিগুলো যারা তোমার পাশে নিঃশব্দে প্রহরীর মতো দাঁড়িয়ে থাকে। তোমার বাড়ির ভিতরে থাকা এক সরল জিনিস, একটি সাধারণ আয়নাও কখনো কখনো আক্রমণের পথ হয়ে ওঠে। অশুভ শক্তি প্রতিফলনের দরজা খুঁজে নেয় এবং আয়না তাদের সবচেয়ে সহজ মাধ্যম। যদি তোমার ঘর বা বাথরুমে কোনো আয়না দাগযুক্ত, ম্লান, ফাটা বা চিরে যাওয়া থাকে, তবে সেই ফাঁকগুলো দিয়ে নেতিবাচক শক্তি তোমার জীবনে প্রবেশ করার চেষ্টা করেছে। তাই তোমার স্পিরিটরা তোমাকে সতর্ক করে বলছে, তোমার ঘরের প্রতিটি আয়না পরিষ্কার রাখো, একদম স্বচ্ছ, দাগহীন, আলোকময়। কোনো আয়না যদি ফাটা বা ভাঙা থাকে, সেটিকে ঘরের বাইরে সরিয়ে দাও, কারণ সেটি তোমার চন্দ্রতত্ত্বকে, তোমার মনকে, তোমার আবেগকে দুর্বল করে দেয়। যেই আয়না পরিষ্কার থাকে, সেই আয়না তোমার মনে শান্তি আনে, আলো ফিরিয়ে দেয়, চন্দ্রমার শক্তিকে দৃঢ় করে তোলে। আর যেসব ক্ষতিগ্রস্ত আয়না থাকে, তারা অশুভ উদ্দেশ্যকে শক্তি দেয়। সেজন্যই বলা হয়েছে, আয়নার দিকে নজর রাখো। পরিষ্কার, উজ্জ্বল, সুন্দর রাখলে তোমার চারপাশে যে আলো আছে তা আরও শক্তিশালী হবে। তোমার শত্রুরা যে চেষ্টা করেছে তা সামান্য নয়। ঘরের শক্তি থেকে শুরু করে তোমার মন, তোমার যাত্রাপথ, এমনকি তোমার শারীরিক নিরাপত্তা পর্যন্ত আঘাত করার চেষ্টা তারা চালিয়েছে। তুমি লক্ষ্য করে থাকতে পারো, হঠাৎ বাড়িতে অদ্ভুত পোকা, লাল পিঁপড়া বা কিছু অস্বাভাবিক উপস্থিতি দেখা যায়। এগুলো নিছক প্রাকৃতিক ঘটনা নয়, এগুলো সেই অশুভ আক্রমণগুলোর ছায়া। কিন্তু তবুও তুমি নিরাপদ আছো, কারণ তোমার চারপাশে যে শক্তি বসে আছে, তোমার পূর্বপুরুষের শক্তি, তোমার ডিভাইন অ্যাঞ্জেলস, তোমার স্পিরিট গাইডরা, তারা তোমার জীবনের প্রতিটি মুহূর্তে তোমাকে জড়িয়ে রেখেছে। তুমি হয়তো একদিন সিঁড়ি থেকে পড়ে যাওয়ার মতো হয়েছিলে, অথবা রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে হঠাৎ ফসকে গিয়েছিলে, কিন্তু শেষ মুহূর্তে কিছু যেন তোমাকে ধরে রাখল। সেই কিছু ছিল তোমার অ্যাঞ্জেলদের হাত। তোমার পতন তারা হতে দেয়নি, তোমার শরীরকে আঘাত তারা লাগতে দেয়নি। তারা তোমাকে আজ এই সত্য জানাতে চাইছে, অশুভ শক্তি যতবার তোমাকে টেনে নামাতে চেয়েছে, ততবারই তারা তোমাকে তুলে ধরেছে। তুমি পড়ে যাওয়ার আগেই তারা তোমাকে থামিয়েছে, তুমি আঘাত পাওয়ার আগেই তারা ঢাল হয়ে দাঁড়িয়েছে। এই দীর্ঘ মুহূর্তে তারা তোমার পাশে নিঃশব্দে বসে আছে, তোমাকে দেখছে, তোমাকে ভালোবাসছে, আর তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে। তুমি সুরক্ষিত, তুমি আশীর্বাদ পুষ্ট, আর তোমার আলো কোনো অশুভ ইচ্ছা নিভাতে পারবে না। তুমি যেভাবে ফসকে যাওয়ার ঠিক আগের মুহূর্তে নিজেকে বাঁচিয়ে নিতে পেরেছিলে, ঠিক যেভাবে কোনো গভীর আঘাত তোমার দিকে এগিয়ে এলেও শেষ মুহূর্তে তা থেমে গেছে, এসবই ছিল তোমার চারপাশে অদৃশ্য শক্তির নীরব সুরক্ষা।
তোমার স্পিরিট গাইডরা তোমার পথের প্রতিটি কাঁটা সরিয়ে দিয়েছে, বিপদকে ঢেকে দিয়েছে, আর তোমাকে সেই অন্ধকার মুহূর্তগুলো থেকে খুব সহজে, খুব শান্তভাবে বের করে এনেছে। এই জয়, এই নিরাপত্তা, এই উদ্ধার, এগুলোর প্রতিধ্বনি পর্যন্ত তোমার শত্রুরা সহ্য করতে পারে না। তারা যত আঘাত পাঠিয়েছে, তার প্রতিটি ফিরে গেছে নিষ্ফল হয়ে, আর তাই তাদের অস্থিরতা আরও বেড়েছে। পৃথিবী যতটা সুন্দর, ঠিক ততটাই স্বার্থপর। কেউ তোমার ভালো চায়, আবার কেউ হিংসা দিয়ে তোমার আলো ঢেকে দিতে চায়। তাই তোমার জীবনের ভালো খবর, নতুন স্বপ্ন, ভবিষ্যতের পরিকল্পনা, এসবকে তোমার ঘরের ভেতরেই রাখো। তুমি যদি নতুন বাড়ি কেনার কথা ভাবো, গাড়ি কেনার কথা ভাবো, মেয়ের বিয়ের প্রস্তুতি নাও কিংবা কোনো শুভ কাজ শুরু করো, তাহলে সেই আনন্দটা শুধু তোমার আপনজনের নিঃশ্বাসের মধ্যে সীমাবদ্ধ রাখো। কারণ কার উদ্দেশ্য কোন মুখোশের আড়ালে লুকানো, তা তুমি কখনোই পুরোপুরি জানতে পারবে না। তোমার ঘরের ভালো খবর বাইরে পৌঁছালে সেই খবর অনিচ্ছাকৃতভাবে এমন কারো কানে যেতে পারে যার দৃষ্টি তোমার জন্য অশুভ। তাই ডিভাইন বলছে, শুরু হওয়ার আগেই কিছু প্রকাশ করো না, আগে সম্পন্ন হতে দাও, তারপর বিশ্বকে জানিও। চারশো চুয়াল্লিশ এর উপস্থিতি তোমার চারপাশে বারবার দেখা দিচ্ছে, এটা স্পষ্ট ইঙ্গিত যে ডিভাইন এনার্জি তোমার সঙ্গে হাঁটছে। তুমি এক নতুন উচ্চতার দিকে এগোচ্ছ, এমন এক পথে যেখানে তোমার আলো আরও উজ্জ্বল হবে, তোমার সাফল্য আরও দৃশ্যমান হবে। এক পঞ্চান্ন বা ই ডি এর মতো অ্যাঞ্জেলিক সাইনগুলো দেখলে অবাক হও না, এই পরিবর্তন তোমার জীবনে ইতিমধ্যেই ঢেউ তুলতে শুরু করেছে। নতুন সুযোগ, নতুন দিকনির্দেশ, নতুন সদস্যের আগমন কিংবা আর্থিক উন্নতি, এসবই তোমার দিকে এগিয়ে আসছে। তোমাকে ডিভাইন আরও একটা ইঙ্গিত দিচ্ছে, তুমি হয়তো হঠাৎ করে কোনো যাত্রায় বের হতে পারো। পরিকল্পনা ছাড়াই, পূর্বাভাস ছাড়াই তোমাকে কোথাও যেতে হতে পারে। এই ভ্রমণ হবে অর্থপূর্ণ, এটা তোমার শক্তি বাড়াবে, তোমার দিশাকে আরও স্পষ্ট করবে। এর মধ্যে তুমি কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের দিকে ধীরে ধীরে টেনে নিয়ে যাওয়া হবে। ডিভাইন বলছে, যতটা সম্ভব তোমার এনার্জিকে উচ্চ কম্পনে রাখো। তোমার হাসি, তোমার শান্তি, তোমার কৃতজ্ঞতা, এসবই তোমার অরাকে আরও উজ্জ্বল, আরও চৌম্বক করে তুলবে। তোমার মন যত পরিষ্কার থাকবে, তোমার চিন্তা যত পবিত্র থাকবে, তত দ্রুত ভালো ঘটনাগুলো তোমার জীবনে আকৃষ্ট হবে। তুমি নিজের ভেতরেই এক অদ্ভুত শক্তি বয়ে বেড়াচ্ছ, একটি জ্যোতি যা এতটাই উজ্জ্বল যে তোমার বিরোধীরা তা সহ্য করতে পারে না। তুমি যত উপরে উঠবে, যত আলো ছড়াবে, তত তারা তোমার আলোতে অস্থির হয়ে উঠবে। কারণ তুমি এমন এক শক্তির সন্তান, এমন এক আত্মার ধারক, যার সাথে দেবশক্তির আশীর্বাদ সরাসরি যুক্ত। তোমার যাত্রা সঠিক পথে চলছে, তোমার প্রতিটি পদক্ষেপ দিশা অনুযায়ী এগোচ্ছে। থেমে যেও না, পেছনে তাকিও না, সেই দিকেই হাঁটো যেদিকে ডিভাইন তোমাকে টেনে নিয়ে যাচ্ছে। সবকিছু ঠিক হচ্ছে, ঠিক দিশায় হচ্ছে, আর তোমাকে শুধু চলতে হবে সামনে, আরও আলোয়, আরও উঁচুতে।
তুমি যে পথ ধরে এগোচ্ছ, সেখানে ডিভাইন শক্তির উপস্থিতি এখন সবচেয়ে ঘন, সবচেয়ে স্পষ্ট। ঠিক এই সময়ে তারা তোমাকে কিছু গভীর সত্য, কিছু নরম সতর্ক আর কিছু আশীর্বাদে ভরা ভবিষ্যৎ দৃষ্টি জানিয়ে দিচ্ছে, যাতে তুমি নিজের জীবনকে আরও সঠিক দিশায় এগিয়ে নিতে পারো। তোমার জীবনে অনেক ঘটনার সময় তুমি ভেবেছ, এত সহজে আমি বিপদ থেকে বাঁচলাম কিভাবে? কেন যেটা ঘটার কথা ছিল সেটা শেষ মুহূর্তে থেমে গেল? সেই উত্তর আজ আরও পরিষ্কার হয়ে উঠছে। তোমার অ্যাঞ্জেলরা বারবার তোমাকে মৃত্যুর মতো বিপদ থেকে সরিয়ে নিয়েছে, পড়তে যেও তুমি বেঁচে গেছো, আঘাত আসতে আসতে পিছিয়ে গেছে। শত্রুরা যাই করুক, তাদের ক্ষোভ যতই বাড়ুক, তোমার রক্ষা কবচের সামনে তাদের কোনোই শক্তি চলে না। কিন্তু এর পাশাপাশি ডিভাইন তোমাকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিচ্ছে, এই পৃথিবীতে তোমার শক্তি, তোমার সাফল্য, তোমার আলো, তোমার অগ্রগতি সহ্য করতে পারে এমন মানুষ খুব কম। তাই তোমার ভালো খবর, তোমার ঘরের আনন্দ, তোমার পরিকল্পনা, এসব কেবল নিজের ঘরেই রাখো। নতুন বাড়ি, নতুন গাড়ি, ব্যবসা, বিয়ে, শুভ কাজ যতক্ষণ না ঘটছে ততক্ষণ কাউকে বলো না। তোমার আত্মীয় কখনো কখনো অজান্তে ভুল জায়গায় খবর পৌঁছে দেয়, আর তোমার সাফল্যের পথে অদৃশ্য হিংসার ছায়া এসে পড়ে। চারশো চুয়াল্লিশ তোমার কাছে বারবার দেখা দিচ্ছে, এর অর্থ হল ডিভাইন এখন তোমার সঙ্গে হাতে হাত রেখে হাঁটছে। সামনে নতুন উচ্চতা, নতুন সফলতা, নতুন সুযোগ, নতুন মানুষ, সব আসছে তোমার জীবনে। ডিভাইন আরও বলছে, এখন কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সঠিক সময় নয়। কিছু দরজা এখনই খুলবে না, তাই তাড়াহুড়ো নয়, ধৈর্যই এখন তোমার সর্বোচ্চ শক্তি। তোমার অন্তর্দৃষ্টি এখন অত্যন্ত সক্রিয়, নিজের ইন্টুইশনকে শোনো। চোখ বন্ধ করলে তুমি নিজের ভেতর একটা দিকনির্দেশ অনুভব করতে পারো, এমন সত্য জানতে পারো যা বাইরে তাকালে বোঝা যায় না। তোমার ইনার টু পাওয়ার এখন গভীরভাবে জাগ্রত হচ্ছে। ডিভাইন তোমাকে বলছে, তোমার হৃদয় খুলে দাও। তোমার হৃদয়চক্র এখন দ্রুত হিল হচ্ছে, আর এর সাথে সাথেই তোমার জীবনে ভালোবাসার ঢেউ ফিরছে। যদি তুমি সিঙ্গেল হও, তোমার ক্রাশ বা তোমার পারফেক্ট ম্যাচ হঠাৎ তোমার জীবনে প্রবেশ করতে পারে। যদি তুমি ম্যারিড হও, তবে সম্পর্কের প্রেম, বোঝাপড়া, নরম মুহূর্ত এবং দুজনের একটি সুন্দর ট্রাভেল, এসবই খুব কাছে চলে এসেছে। আরেকটি আশ্চর্য সাইন, কেউ তোমার জীবনে ফিরে আসছে যে তোমার থেকে দূরে ছিল, যোগাযোগ নেই, কথা নেই, সে হঠাৎ মেসেজ বা কল করে আবার কাছে আসতে পারে। কাউকে তুমি ভুলে গেছো ভাবলেও তার হৃদয় তুমি এখনও গভীরভাবে জায়গা করে আছো। ডিভাইন ইঙ্গিত দিচ্ছে, বিয়ে, হানিমুন, ট্রাভেল, নতুন শুরু, সবই তোমার জীবনের দরজায় দাঁড়িয়ে কড়া নাড়ছে।
যারা সিঙ্গেল, তাদের জন্য এটি অত্যন্ত শক্তিশালী সংকেত, তাদের বিয়ের সময় খুব কাছে। কিন্তু একটি কথা বিশেষভাবে বলা হচ্ছে, তুমি খুব সহজে, খুব দ্রুত মানুষের ওপর ভরসা করে ফেলো। তোমার হৃদয় খুব পরিষ্কার, তুমি বিশ্বাস করতে ভালোবাসো, কিন্তু সবাই সেই বিশ্বাসের যোগ্য নয়। এ কারণে তোমাকে আহত হতে হয়েছে, আঘাত আসতে আসতে বেঁচে গেছ। এবার থেকে কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করো না। বিশ্বাস করো, কিন্তু বিচক্ষণতা দিয়ে। ভালোবাসো, কিন্তু সীমার ভেতরে। সবশেষে ডিভাইন তোমাকে বলছে, কিছু জিনিস তুমি যত ভাবছ ততই তোমার মনকে ক্লান্ত করছে। যা তোমার হাতে নেই, যা ডিভাইন নিজের মতো করে ঠিক করবে, সেগুলাকে তোমার হৃদয় থেকে মুক্ত করে দাও। সরেন্ডার করো আর বিশ্বাস রাখো, তোমাকে শুধু সামনে এগোতে হবে। ডিভাইন তাদের সময় মতো তোমার সব দরকার পূরণ করবে। তুমি ঠিক পথেই এগোচ্ছ, এভাবেই এগিয়ে যাও, আর আলো তোমার দিকে নিজে থেকেই ছুটে আসবে। তোমার জীবনের আকাশে যে বহুদিন ধরে মলিনতা জমেছিল, যেসব অপেক্ষা তোমাকে ভিতর থেকে ক্লান্ত করে তুলেছিল, সেই সমস্ত ভার আজ ধীরে ধীরে সরে যাচ্ছে। ডিভাইন তোমাকে স্পষ্ট জানিয়ে দিচ্ছে, এখন থেকে ঘটবে সবকিছু তাদের সময় অনুযায়ী, তাদের পরিকল্পনা অনুযায়ী। তোমার চেষ্টা, তোমার প্রার্থনা, তোমার ধৈর্য, সবকিছুর ফল অবশেষে তোমার দিকে আসতে শুরু করেছে। এই মুহূর্তে তোমার জীবনে এক নতুন সূর্যোদয় ঘটছে। পিঙ্ক সানরাইজ যেমন রাতের সব আধারকে নরম আলোয় মুছে দেয়, ঠিক তেমনি তোমার জীবনের প্রতিটি অন্ধকার, প্রতিটি বাধা, প্রতিটি স্থবিরতা ধীরে ধীরে আলোর দিকে গলে যাচ্ছে। এই আলো শুধু নতুন শুরু নয়, বরং নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। অনেকদিন ধরে আটকে থাকা কাজ, বহুদিনের স্বপ্ন, সেই অপেক্ষায় থাকা আনন্দ, সবকিছু একে একে তোমার জীবনে প্রবেশ করবে। তুমি এতদিন ধরে যে জিনিসগুলো পেতে চাইছিলে, যেগুলো বারবার তোমার হাতের কাছে এসেও দূরে সরে যেত, যেগুলোর জন্য তুমি বারবার হতাশ হয়ে পড়তে, যেসব প্রাপ্তি মনে হতো তোমার নয়, সেগুলোর পথ এখন আর আটকানো নেই। ডিভাইন দেখাচ্ছে, তোমার জীবনের সূর্য এখন পুরো উদিত হতে চলেছে। একঝাঁক উষ্ণ আলো, উজ্জ্বল ভবিষ্যৎ আর খুশিতে ভরা নতুন অধ্যায় তোমার সামনে দাঁড়িয়ে আছে। খুব তাড়াতাড়ি তুমি টের পাবে, যা ছিল স্থবির তা চলতে শুরু করেছে, যা ছিল বন্ধ তা খুলে যাচ্ছে, যা ছিল তোমার নয় তা অদৃশ্য শক্তির হাত ধরে তোমার দিকে ফিরে আসছে। এখন কেবল তোমাকে একটি কাজ করতে হবে, এই নতুন আলোকে গ্রহণ করতে প্রস্তুত হও। নিজেকে খুলে দাও, পুরনো ভয়, পুরনো ব্যর্থতা, জমে থাকা দুঃখ সব ছেড়ে দাও। কারণ ডিভাইন বলছে, তোমার জীবনের সূর্যোদয় শুরু হয়ে গেছে, এবার আলো থামবে না।